দাঁড়া, মাত্র ঘুমেতে উঠলাম, ওরম করিস না না। চল চল সর, উঠি, কাজ আছে না, সকালে উঠলাম মাত্র। ওঠো না, সরো, পরে চুলকাই দিও না, আদর করে পরে সরো সরো।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা কি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে ভিডিওটা শুরু করেছি অনেক ভোরবেলায়, ঘুম থেকে উঠেই আর কি। তো দেখতে পেলে ঘুম থেকে উঠেই কোলের ভিতরে এসে বসেছে। ওর নাম হচ্ছে মিষ্টি। তো ওকে আদর করতে করতে আর কি সময় চলে গেছে অনেকটাই, কেন একবার কোলে উঠলে সহজে নামতে চায় না। তো ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে সব কাজ শেষ করে রান্না করে নিয়েছি খিচুড়ি আর মুরগি মাংস। তো এই দেখো ওর আব্বু কী কী নিয়ে এসেছে। আমি কয়েল ব্যবহার করি আর মেয়ে হচ্ছে মেয়ে আর ছেলে হচ্ছে স্প্রে ব্যবহার করে মশার জন্য। তাই দেখো কী কী নিয়ে আসছে। আর সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে কাজকর্ম গুছিয়ে রেখে ছাদে গিয়েছিলাম কাপড় মেলতে। আর মাত্র দুটো গাছ আছে, তাই ভাবলাম একটু পানি দিয়ে আসি। তো এখন প্রায় 12টা বাজে।
কি করিস তোরা? কি করো?
তারপর রান্নাবান্না কমপ্লিট করলাম। আর তারপরে হচ্ছে সন্ধ্যার সময় ছেলের দুই ফ্রেন্ড, একজন দিয়েছে আছে পাটিসাপটা পিঠা, আর হচ্ছে এই যে খেজুরের রস, এই বছর প্রথম খাচ্ছি আজকে। তা দুই বোতল রস দিয়েছে। তা ছেলে বললো যে আম্মু রস খেয়ে দেখো তো কেমন। তা আমি তো রসটা দেখে যাক আলহামদুলিল্লাহ এই বছরে প্রথম খেয়ে নিলাম, কারণ রস খেতে তো অনেকেই এখন নিষেধ করে, বিশেষ করে খেজুরের রস। তারপরে সামনে আসলে তো না খেয়ে আসলে পারা যায় না, রসটা খুবই ভালো ছিল। আর মেয়েকে বললাম আগে আমাকে দাও, তারপরে হচ্ছে তোমরা খাও। তাই যে আমাকে দিচ্ছে। আর হচ্ছে পিঠাটা একটু গরম করব, গরম করে তারপর পিঠাটা খেয়ে নেব। তা এখন হচ্ছে এসব খেয়ে তারপরে হচ্ছে আমি হচ্ছে এই জ্বালাচ্ছি, এই যে কী বলে ধূপ। আসলে ধূপটা এত ভালো যেটা বলার মতো না, যে স্মেলটা যেমন সুন্দর তেমন হচ্ছে ঘরে মশাটাও কমে যায়। তা এই যে হচ্ছে আমি ধূপটা জ্বালালাম, জ্বালায় সব ঘরে ঘরে নিয়ে, কিন্তু দেখতে অনেক ছোট ছোট্ট একটা, মানে কি বলবো কতটুকু বোঝাতে পারবো না, দেখে হয়তো বুঝতে পারছো কিনা জানি না। তো দেখো আমার সোফার উপরে হচ্ছে কম্বল দেওয়া দেওয়া, কারণ হচ্ছে এরা সবাই যে ঘুমোয়, কম্বল থাকলে খুব আরামে একটু ঘুমোয়, নরম তো। তাই যে ধূপটা জ্বালানোর পরে পুরো ঘরে দিয়ে দিচ্ছি। তা পানি পিপাসা লাগলো, তাই একটু পানি খেয়ে নিচ্ছি।
মারামারি করে না, যাও।
ধূপটা জ্বালালে এত পরিমাণে ধোয়া হয় যে আমার ছেলে মেয়ে দুজনেরই খুব অপছন্দ, কিন্তু আমার খুব ভালো লাগে।
টাইগার সরো, উঠতে দাও, সরো সরো, আমি যাব। সরো রে বাবু, আমার কাজ আছে। কি হলো? আসো।
ধূপটা এখন আমার ঘরে নিয়ে আসলাম সব রুমে দিয়ে। আর এই দেখো অবস্থা বিছানার। আর এই যে আমার ঘরের পর্দাগুলো সব ধুয়ে দেওয়া হয়েছে। আর এই যে বিছানাটা গুছাবো, চাদরটা চেঞ্জ করব। আর দেখো সব কিছু নিয়ে শুয়ে আছে, এভাবেই রয়ে গেছে, আমি পাইনি, সরাইনি। যেহেতু শীতের দিন তো একটু কম্বলটা এলোমেলো থাকলে ওরা ঘুমোতে পছন্দ করে। আর এই দেখো ধোয়া কাপড় সব ছাদ থেকে এনে এনে দুই আলমারির ভিতরে এভাবে রেখে দিয়েছি, ভাঁজ করা হয়নি আসলে। একে তো ছোটোবেলা, তারপরে হচ্ছে শরীরটা তত ভালো না, যতটুকু শরীরে নেয় ততটুকুই করি আর কি। মনে করি যে একটু পরে গুছাবো, কিন্তু আসলে হয়ে ওঠে না। এই দেখো এখানেও অনেক কাপড় ধোয়া আছে। তো যাই হোক, আমি তো যেহেতু আমার স্ট্যান্ড নেই, আমি আবারও বলছি, তাই এইটা গুছানো মানে বের করে করে সব গুছিয়ে রেখে তারপর হচ্ছে বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম। তো আজকে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, কেউ যেন আমার মতো এরকম না হয়। তো এই সব গোছানো শেষ, এখন হচ্ছে রাতে খাবার দাবারও শেষ করে নিয়েছি, এখন হচ্ছে ঘুমিয়ে পড়বো। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাইকে আল্লাহ হাফেজ।